হ্যালো ফ্রেন্ডস, আজকের রেসিপি হচ্ছে ভেজ বিরিয়ানি। তো চলুন আজকে ভেজ বিরিয়ানি আমি কেমন করে করছি। আর আজকে আমার ভেজ বিরিয়ানিটা pure veg, কোনো পেঁয়াজ রসুনও পড়বে না। আমি সয়াবিন আর আলু দিয়ে ভেজ বিরিয়ানিটা বানাবো। আমি একটা ওভেনের মধ্যে কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াইটা গরম হলে আমি খানিকটা তেল দিয়ে দিয়েছি। এই তেলগুলো গরম হলে এর মধ্যে আলু দিয়ে দেবো। বড় বড় আমি আলুগুলোকে বড় বড় সাইজের জ্যোতি আলু নিয়ে নিয়েছি, এগুলো আগে ছাড়িয়ে আমি ধুয়ে রেখে দিয়েছি, বড় বড় করে পিস করে কেটেছি। এর মধ্যে আলুগুলো সবগুলো দিয়ে আমি নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আর বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দেবেন। আর কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন, তাহলে আপনাদের আমি ধন্যবাদ জানাতে পারবো। তো বন্ধুরা, আমাদের নুন আর হলুদ দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে আলুটা লাল লাল করে ভেজে নিতে হবে। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি প্রেসারে দুটো সিটি মেরে নেবো, যেহেতু জ্যোতি আলু ওই জন্য সিটি মেরে নেবো। এদিকে আমি একটা বড় গামলা নিয়ে নিয়েছি, এর মধ্যে খানিকটা জল নিয়ে নিয়েছি। ওর মধ্যে আমি এবার কিছু মশলা দিয়ে দেবো, যেমন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেবো জিরের গুঁড়ো দিয়ে দেবো। আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আদা বাটা, তারপরে চার মগজ আর পোস্ত বাটা, টমেটোর পেস্ট, টক দই, তারপরে কেওড়া জল আর মিঠা আতর আর গোলাপ জল সব, আর হচ্ছে একটু ফুড কালার হলুদ রঙের দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নেওয়ার পরে তারপরে এগুলোকে ভালো করে একটু গুলিয়ে নিয়ে ওই সয়াবিনগুলো আমি 3 প্যাকেট বড় বড় সয়াবিন নিয়ে নিয়েছি। ওই 3 প্যাকেট সয়াবিন কেটে ধুয়ে আমি রেখে দিয়েছি। এবার খানিকটা গরম মশলাও দিয়ে দিয়েছি ওর মধ্যে। তো এবার ওই সয়াবিনগুলো এর মধ্যে দিয়ে আমি ভাপ দিয়ে নেবো ভালো করে। আর যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ অবধি আমি ভাপ দিয়ে নেবো। আমি সব রকমই মশলা দিয়ে দিয়েছি। আমি আরেকবার বলে দিচ্ছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে গোলমরিচের গুঁড়ো, আদা বাটা, টক দই, চার মগজ পোস্ত বা চার মগজ আর কাজু বাদাম বাটা, টক দই আর মিঠা আতর আর হচ্ছে গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর আর একটু ফুড কালার আমি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে একটু ঘোল বানিয়ে ওর মধ্যে আমি ধোয়া সয়াবিনগুলো আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে ফোটাবো যতক্ষণ না অবধি নরম হয়ে যাচ্ছে, একদম সফট হবে ততক্ষণ অবধি আমি জলে ফুটিয়ে নেব। বন্ধুরা, আমার ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে তাহলে আপনারা বুঝতে পারবেন না। না টেনে ভিডিওটা দেখবেন, তাহলে অবশ্যই আপনারাও সুন্দর করে ভেজ বিরিয়ানি রান্না করতে পারবেন। সবাই বলে বিরিয়ানি নাকি পেঁয়াজ রসুন চিকেন মাটন ছাড়া বিরিয়ানি হয় না, কিন্তু ভেজ বিরিয়ানি এত সুন্দর হয় আপনারা না করে খেলে বুঝতে পারবেন না। আর নিরামিষ দিনে অবশ্যই করে খাবেন এরকম ভেজ বিরিয়ানি, ভীষণ ভালো লাগবে আপনাদের। দেখুন আমি পুরো সয়াবিনগুলোকে ভালো করে মাখিয়ে পুরো ডুবিয়ে দিলাম। এবার আমি কিছু মশলা করে নিচ্ছি সয়াবিনটা আর আলু রান্না করার জন্যে। আমি এখানেও ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো সব কিছু গুঁড়ো একসঙ্গে পেস্ট করে নেবো, মানে গুলিয়ে নেবো একসঙ্গে জলের মধ্যে। তারপরে ওই মশলাটাকে কষাবো কড়াইতে তেলের মধ্যে। যে আলুটা ভেজেছিলাম সেই আলুর মধ্যেই আমি মশলাটা ভাজছি। আমার ভিডিওটা ওখানটায় বন্ধ হয়ে গেছিল, তখন হয়নি, সেই জন্য আমি আপনাকে পুরোটা এইটুকুনি দেখাতে পারলাম না। এখানে কোনো কিছুই নেই, শুধু মশলাটা যেই আলুটা ভেজেছিলাম সেই আলুর মধ্যেই আমি যেই মশলাগুলো করলাম সেই মশলাটা ভাজছি। আর এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত আর না পোস্ত না সরি কাজু বাদাম আর চার মগজ বাটা দিয়ে এটা ভালো করে আমি কষাবো। এটা কষানো হয়ে গেলে তারপরে আমি এর মধ্যে একটু টমেটোও দিয়ে দেবো। টমেটোর পেস্টও দিয়ে দিয়েছি এর মধ্যে। আমি এখন টমেটোর পেস্টটা এখন দিয়ে দিচ্ছি বন্ধুরা। দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে যে বাটির যে ধোয়া জলটা আছে সেই জলটা আমি দিয়ে দেবো একটুখানি। যেটা ভালো করে কষাবো। কষানো হয়ে গেলে এর মধ্যে সয়াবিন আর আলু আমি এক জায়গায় করে রেখে দিয়েছি। জলটা ফেলে দিয়ে সয়াবিনের মধ্যেই আমি এটা দিয়ে দেবো। আমার কড়াইটা ছোট হয়ে গেছে, আলু আর সয়াবিন অনেক বেশি, তাই জন্য আমি যেই ডেকচিটার মধ্যে আমি সয়াবিন সেদ্ধ করেছি সেই সয়াবিনটার মধ্যে এটাকে একটুখানি আমি জাস্ট অল্প করে ও একসঙ্গে কষিয়ে নেব। আমি একটু টক দইও দিয়ে নিচ্ছি দেখুন মশলাটার মধ্যে।
টক দই দিয়েও কষাবো আমি। ভালো করে কষিয়ে নেবেন মশলা, মশলার যেন কোনো কাঁচা গন্ধ না থাকে। কাঁচা গন্ধ থাকলে কিন্তু একদমই ভালো লাগবে না খেতে, তখন কিন্তু আরো বাজে লাগবে খেতে। তাই জন্য মশলাটা ভালো করে কষিয়ে নেবেন। আর যতটা একটু চিনিও দিয়ে দিলাম, যতটা আপনাদের মনে হবে নুন, চিনি, ঝাল যেরকম আপনারা খেতে পছন্দ করেন সেই সেই ইয়েতে আপনারা মশলাটা দেবেন, এই নুন চিনি এগুলো। এবার আমি একটু মিঠা কেওড়া জল আর গোলাপ জল আর মিঠা আতরের মধ্যে দিয়ে দেবো। আমি 2.5 কেজি চালের বিরিয়ানি বানাচ্ছি, কারণ আমার অনেকটাই বেশি হচ্ছে। আপনারা যতটা চালের বানাবেন সেই পরিমাণে আপনারা দেবেন। এইভাবে একবার ভেজ বিরিয়ানি করে খেয়ে দেখবেন, দারুণ লাগে ভেজ বিরিয়ানি। তখন আর আপনাদের আর আমিষটা খেতে ভালোই লাগবে না, নিরামিষই তখন আপনাদের ইচ্ছা করবে খেতে। এবার আমি এই মশলাটা হয়ে গেছে, আমি ওই ডেচকির মধ্যে যে আলু আর সয়াবিন ছিল ওর মধ্যে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। কেন আমি বলেছি আমার কড়াইটা ছোট হয়ে গেছে, আমার কড়াই অনেকটাই বড় যদিও, কিন্তু তবুও আমার সয়াবিন আর এটা অনেক বেশি, সেই জন্য আমি এটার মধ্যেই কষিয়ে নিলাম। এর মধ্যে একটু গরম মশলা দিয়ে নেবো। এটা হওয়ার আগে আগে ঠিক গরম মশলাটা দিয়ে নেবো একটুখানি। গরম মশলা দিলে গন্ধটা ভালো হবে। ভালো করে মশলাটা মাখিয়ে নিচ্ছি এর মধ্যে। আমার আরেকটু নুন লাগতো, সেই জন্য আমি একটু নুনটা দিয়ে দিলাম। আমি বারবার বলছি নুন, ঝাল আর মিষ্টিটা আপনারা বুঝে দেবেন, আপনারা যে যেরকম খান ঠিক সেরকমটাই দেবেন। বন্ধুরা আমার হয়ে গেছে, এটা যেন গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে একটু নেড়ে আমি রেখে দেবো। এবার চলে আসবো ভাত রান্না করার জন্যে। কেন চালটা আমাকে রান্না করতে হবে।
আমি 2.5 কিলো চালের বিরিয়ানি করব, তাই একটা বড় ডেচকি নিয়ে নিয়েছি। ওর মধ্যে খানিকটা জল ফুটতে দিয়ে দিয়েছি। আমি চালগুলো আগেই ধুয়ে রেখে দিয়েছি। আমি আধা ঘন্টা বাদে ভাতটা বানাবো চালের। আমি পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি, কেন পরে আর নুন দেওয়া যায় না, জলের মধ্যে নুনটা দিয়ে নিতে হয়। আর কিছু গরম মশলা যেমন বড় এলাচ, যাবতীয় গরম মশলা আমি একটা পুটলির মধ্যে আদা একটু থেতো করে নিয়ে নিয়েছি, দারচিনি, লবঙ্গ, এলাচ, একটা স্টার অ্যানিস সব কিছু দিয়ে আমি বড় এলাচ, ছোট এলাচ, লবঙ্গ দিয়ে একটা পুটলি বানিয়ে নিয়েছি। নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি। আর খানিকটা দুধের মধ্যে আমি কেশর ভিজিয়ে দিচ্ছি। আপনাদের যখন জল ফুটবে অবশ্যই ওরকম পুটলি করে একটা পুটলি দিয়ে দেবেন গরম মশলা, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে, আরো গন্ধটা সুন্দর বেরোবে। আমি ছোটো ছোটো দু প্যাকেট কেশর দিয়ে দিলাম দুধের মধ্যে। আমি দেখুন আটাটা মেখে রেখে দিয়েছি, যেটা দিয়ে আমি হাঁড়ির যে ডেচকিটার মধ্যে আমি বানাচ্ছি সেই ডেচকিটার মুখটা মারবো বলে আমি আটা আগে থেকেই মেখে রেখে দিয়েছি। আমার এই কাজের জন্য আমার দুই দিদি হেল্প করেছে। দেখুন আমার জলটা গরম হয়ে এসেছে। জলটার কালারটা একটু লাল হয়ে গেছে। আমি ওর মধ্যে খানিকটা রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি আর একটুখানি ফিটকিরি দিয়ে দিয়েছি যাতে ভাতগুলো লালচে না হয়। তা আপনারাও দিয়ে নেবেন একটুখানি ফিটকারি। আমি একটুখানি ফিটকারির গুঁড়ো দিয়ে দিয়েছি আগেই জলের মধ্যে, আর একটু রিফাইন্ড অয়েল, যেন ভাতটা যে আমার ভাতটা হবে সেই ভাতটা যেন ঝরঝরে আর সাদা আর ধবধবে হয়। অবশ্যই আপনারাও দিয়ে নেবেন একটুখানি অল্প করে ফিটকারি আর অল্প করে রিফাইন্ড অয়েল, কি ঘি দিলে ঘি দেবেন। দেখুন আমার 2.5 কেজি চাল আমি দিয়ে দিচ্ছি। আমার পুরো চালটা দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে দেবো। আমি সব চালগুলো ভালো করে দিয়ে দেবো, একটাও আমি নষ্ট করব না, আপনারাও করবেন না।
ভাতটা হওয়া অবধি আমাকে অপেক্ষা করতে হবে। আমার নর্মাল ওভেনে, আমি যে ওভেনে রান্না করি সেই ওভেনেই করছি, তাই একটু দেরি হচ্ছে। জলটার মধ্যে কি ছিল সেই জন্য আমি ওগুলো ফেলে দিচ্ছিলাম। আমি একবার পুরো চালটা নেড়ে দিলাম। দেখুন আমার পুটলিটা ভাসছে। আমি পুটলির মধ্যে জয়িত্রী মৈত্রী সব রকমেরই গরম মশলা আমি দিয়ে নিয়েছি এর মধ্যে, যাতে সেন্টটা সুন্দর আসে সেই জন্যে। আপনারা চাইলে এর মধ্যেও মিঠা আতর, তারপরে গোলাপ জল, কেওড়া জল দিতে পারেন, কিন্তু আমি দিইনি। আমার ভাতটা হয়ে গেছে, আমি সম্পূর্ণটা দেখানো সম্ভব না। আমি ভাতটা 80% মতন সেদ্ধ করে নিয়েছি, আর 20% সেদ্ধ হবে যখন বিরিয়ানি দমে দেবো সেই সময়। আমি এখন ভাতগুলোকে ঝরিয়ে নেব। আমি দুটো ঝুড়ি নিয়ে নিয়েছি, দুটো ঝুড়ির মধ্যে সব বাটি করে করে আমি ভাতগুলো নিয়ে ওর মধ্যে ঢালবো, ঢেলে নেবো, ঢেলে ঝরিয়ে নেব। দেখুন আমি একটা বড় বাটি করে করে সমস্ত ভাতগুলোকে ঝুড়ির মধ্যে ঝরিয়ে নেব। আপনাদের যদি কম হয় তাহলে আপনারা এমনিই ঝরিয়ে নিতে পারবেন, আর আমার যেহেতু অনেক, আমার অত বড় ডেচকি ওঠানো সম্ভব না, সেই জন্যে আমি বাটি করে করে ঝরিয়ে নিচ্ছি। এবার আমি একটা বড় ডেচকি নিয়ে নিয়েছি, শুকনো আর পরিষ্কার ডেচকি। ওর মধ্যে যে সয়াবিন আলুটা আমার রান্না করা আছে সেগুলো সম্পূর্ণ ঢেলে দেবো।
এই একটা একটা করে নিয়ে আমার অসুবিধা হচ্ছিল, তাই জন্য আমি পুরোটাই ঢেলে দিয়েছি। পুরো সয়াবিন আর আলুটা চারিদিকে ছড়িয়ে দেবো। আমি দুবার ভাত দেবো এর মধ্যে। আমার ভাতগুলো ভীষণ সুন্দর হয়েছে, একদম ঝরঝরে, একটাও একটার সঙ্গে লাগা বা একটা ভাতও ভেঙে যায়নি। দেখুন প্রথম ঝুড়িটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে আমি এবার গরম মশলা দিয়ে দেবো। দেখুন প্রচন্ড গরম ভাত, ধোয়া উঠছে, একদম ঝরঝরে, একটা ভাতও ভেঙে যায়নি, নিচে পড়ে আছে দেখতেই পাচ্ছেন, একটাও চাল একটার সঙ্গে একটাও লাগা নেই। আমি গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমি আজকে পনির চাপ করেছিলাম, সেখান থেকে কিছুটা রোগন আমি তুলে রেখে দিয়েছি, সেই রোগনটা এর মধ্যে দেবো। এখানে আমি পেঁয়াজ তো দেবো না, পেঁয়াজ দিইনি। এই যে যেই আমি কেশর জলটা আমি দিয়ে দিয়েছি, দুধ কেশর জলটা। যে শাহি পনিরের চাপটা বানিয়েছি সেখান থেকে খানিকটা আমি রোগান আমি তুলে রেখে দিয়েছি। ওই তেলটা আমি এর মধ্যে দেবো যাতে বিরিয়ানিটা সুন্দর হয়। দেখুন আমি ওটা আলু বখরা দিয়ে দিচ্ছি। ঘরে কটা আলু বখরা ছিল সেটাই দিয়ে দিলাম, ভুলেই গেছি আনতে। আপনারা এর মধ্যে খোয়া ক্ষীরও দিতে পারেন, আমি দিইনি, খোয়া ক্ষীর আমার ঘরে রয়েছে তবুও দিইনি। অ্যাকচুয়ালি খোয়া ক্ষীরের কথা আমি ভুলে গিয়েছিলাম ফ্রিজ থেকে বার করতে, তাই দেওয়া হয়নি, নাহলে দিতাম। আমি গরম মশলা গুঁড়ো দিয়ে নিচ্ছি আবারও। এগুলো আমার সব নিজে তৈরি করে রাখা গরম মশলা।
এবার আমি রোগনটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু শাহি পনির থেকে আমি তুলে রেখেছি। আমি আবারও কেশর দুধটা দিয়ে দিচ্ছি। এবার আমি একটুখানি ঘি দিয়ে দেবো। আমি বেশি ঘি দিইনি, কারণ আমার ঘি দিলে আমার ছেলে বেশি খেতে পারে না, সেই জন্য আমি বেশি ঘি দিইনি। মশলা করার যখন কষেছি তখন ঘি দিয়েছি, আর এখন একটুখানি দিয়ে দেবো। আপনারা চাইলে পুরো রোগানটাও দিয়ে দিতে পারতেন, কিন্তু আমার বেশি ঘি আর তেল দিলে আমার ছেলে খেতে পারে না, সেই জন্য আমি দিলাম না। ওই পুটলিটা আমি আবার দিয়ে দিলাম। যে কটা আলু বখরা আছে সেই আলু বখরাগুলোও আমি দিয়ে দেবো। এবার আমি আটাটা চারিদিক দিয়ে লাগিয়ে নেবো। এমন করে লাগাবো, ওটাকে দমে দেবো যাতে একটুও ভাব না বেরিয়ে যায়, সেইভাবে আমি আটাটা লাগাবো। এই আটাটা কিন্তু খুব ভালো করে লাগাবেন, না হলে যদি আপনাদের স্টিমটা বেরিয়ে যায় তাহলে কিন্তু পুড়ে যাওয়ার ভয় থাকবে। আর স্টিমটা যতক্ষণ ওর মধ্যে থাকবে তখন পুড়তে পারবে না। আর আমি এটা আধা ঘন্টা দমে দেবো। তো একটা চাটু বসিয়ে নেবো। আমার যে নর্মাল চাটু আছে যেটা রুটি করি সেই চাটুর মধ্যেই ওটা করবো। আমার ওর থেকে বড় চাটু নেই, আছে যদি তোলা আছে বড় চাটু, এখন পারা যাবে না, সেই জন্য আমি এই নর্মাল ছোট চাটুর মধ্যেই আমি বসাবো। চাটুটাকে আমি গরম করতে দিয়ে দিয়েছি। 5 মিনিট গরম হয়ে গেলে তারপরে আমি এটা বসাবো ওর মধ্যে। আমি প্রথমে 5 মিনিট একদম হাই ফ্লেমে বসাবো, তারপরে 5 মিনিট হয়ে গেলে আর 25 মিনিট যে দমে দেওয়া থাকবে সেটা আমি নর্মাল আমি মিডিয়াম টু হাই ফ্লেমে রাখবো। তো আমার আধা ঘন্টা পুরো হয়ে গেছে। যে দেখুন বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে।
ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমার দিদিরাও বলছে, আমার পাশে দিদিরা দাঁড়িয়ে আছে, বলছে দারুণ গন্ধ বেরিয়েছে, পুরো ঘর ভরে গেছে গন্ধেতে। দেখুন রাইসটা কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরে রাইস হয়েছে। যেমন আলুগুলো গলে গেছে, সয়াবিন একদম নরম তুলতুলে। একবার এইভাবে যদি বিরিয়ানি বানিয়ে খান তবে সত্যি আপনারা ভুলে যাবেন আমিষ বিরিয়ানি খাওয়ার কথা। আমার ভিডিওটা যা যারা দেখছেন অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আমি পটলিটা বার করে রেখে দিলাম অসুবিধা হওয়ার জন্য। আজকে আমাদের হচ্ছে বিরিয়ানি আর শাহি পনির চাপ আর চপ হয়েছে, চাটনি, পাঁপড়, মিষ্টি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। ধন্যবাদ, আপনারাও করে খাবেন।